রে উম্মাত উম্মাতিরা শুনে নাও, তোমার যে যৌবন কালটা রয়েছে, এই যুবক অবস্থা, এই যৌবন কালকে তোমরা গানিমাত মনে করো। বার্ধক্য আসার পূর্বে যেদিন তুমি বৃদ্ধ অবস্থায় পৌঁছে যাবে রে, সেই দিন তুমি আফসোস করবে, সেই দিন তুমি তোমার মনটা চাইবে আমি সৎ আমল করব, ভালো আমল করব, আমি আল্লাহকে ডাকবো। তুমি পরিপূর্ণভাবে আল্লাহকে ডাকতে পারবে না, তোমার মন যেটা চাইবে সেটা করতে পারবে না। যৌবনকালে যেটা পারবে তুমি বার্ধক্যে পারবে না, বৃদ্ধ অবস্থায় পারবে না। অতএব উম্মাতি শাবাবাকা কাবলা হারামেক, তোমার কাছে বার্ধক্য আসার পূর্বে এই যৌবন কালকে তুমি কাজে লাগাও, এই যৌবন কালকে তুমি কাজে লাগাও, এই যৌবন কালকে তুমি অপচয় করে দিও না, দিও না, দিও না। একটা দ্বিতীয় নাম্বার, ওয়াসিহাতাকা কাবলা সাকামিক। নবীজি বলছেন তুমি সুস্থতা অবস্থায় যে আছো, এই সময়কে অসুস্থতা আসার পূর্বে তুমি গানিমাত মনে করো। এই জন্য গানিমাত মনে করতে হবে। আমার আপনার জীবনে কখনো সুখ আসে, কখনো দুঃখ আসে, আসে না আসে না বলেন? যে আলোক ও ছায়া, হাসি ও কান্না বিধাতার দুটি দিক। আলোক ও ছায়া, হাসি ও কান্না বিধাতার দুটি দিক। কাঙাল কখনো রাজ্য লোভিছে, রাজাই মাগিছে ভেক। কখনো আমার আপনার জীবনে কান্নার রোল চলে আসে, আমি আপনি আমি আপনি অসুখে পড়ে যাই, অসুস্থতায় পড়ে যাই। রে মায় আমার বোন, আল্লাহর নবী বলেন তুমি সুস্থতা অবস্থায় যে আছো, অসুস্থতা আসার পূর্বে গানিমাত মনে করো, এই সময়কে তুমি অপচয় করে দিও না। এটা তোমার কাছে বড় একটা নিয়ামত, এই নিয়ামতকে তুমি কাজে লাগাও। সুস্থ আছো, সবল আছো, তুমি যেটা মন চাইবে সেটা করতে পারবে। এই সময়ে তুমি সৎ কাজে কাজে তুমি লাগাও, তোমার জীবনটাকে তুমি সৎ কাজে ব্যয় করো। অসুস্থতা আসার পূর্বে, অসুস্থতায় যখন তুমি পড়ে যাবে রে, অসুস্থ হয়ে যাবে রে, মনটা তোমার অনেক কিছু চাইবে, সে সময় তোমার ভালো কাজ করার মন চাইবে, তুমি পারবে না, পারবে না, তোমার ক্ষমতা হবে না, হবে না। সে সময় আমি আপনি পারবো? এটা অসুস্থ ব্যক্তি যার দুটো পা নেই, এটা উদাহরণ দিয়ে বলছি, যার দুটো পা নেই, সে অসুস্থতায় আছে, ওই ব্যক্তি আর আমি কি বরাবর? না, আমি যেটা পারবো সে করতে পারবে না। নবীজি বলছেন তুমি সুস্থ আছো, তোমার হাত পা ঠিক আছে, তোমার শারীরিক অবস্থা ঠিক আছে, গঠন ঠিক আছে, এখনো তুমি অসুস্থতা হও অসুস্থ হওনি, তুমি সুস্থ আছো, এই সময়টাকে গানিমাত মনে করো, এটাকে অপচয় করে দিও না, এটাকে তুমি কি করিও না, এটাকে বরবাদ করে দিও না, এটাকে গানিমাত মনে করো, সুস্থতা আসার পূর্বে কাজে লাগাও। ওয়াসিহাতাকা কাবলা সাকামিকা ওয়া গিনাকা কাবলা ফাকরিকা। উম্মত রে, তুমি নিঃস্ব হওয়ার পূর্বে তোমার হাতে যথেষ্ট মাল আছে, এই সচ্ছল অবস্থাটাকে তুমি কি গানিমাত মনে করো। যেই দিন তুমি নিঃস্ব হয়ে যাবে সেই দিন তোমার মন চাইবে তুমি তোমার ধনকে আল্লাহর পথে ব্যয় করতে চাইবে, তোমার ক্ষমতা হবে না, হবে না। এই জন্য মুমিন মোমেনা কখনো বখিলি করে না, আল্লাহর পথে সদাই সে দান করতে আগ্রহী থাকে, সদাই সে যেন আগ্রহী থাকে। নবীজি বলেছেন তুমি নিঃস্ব হবে যেই দিন, তার আগে তোমার জীবনে নিঃস্ব তো আসবেই। গরিব ধনী হয় না জি, জীবনে আসে না? হ্যাঁ, এই যে একটু আগে যেটা বললাম, আলোক ও ছায়া হাসি ও কান্না বিধাতার দুটি দিক, কাঙাল কখনো রাজ্য লভিছে রাজায় মাঙিছে ভিক। আল্লাহ তাআলা রাজাকে কখনো কাঙাল, কাঙালকে কখনো রাজা, রাজাকে কাঙালের জায়গায় আর কাঙালকে রাজার জায়গায় পৌঁছে দিতে পারেন কে পারেন না? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, রে উম্মত উম্মতি শোনো, তুমি সচ্ছল অবস্থায় আছো, তোমার কাছে যথেষ্ট হাতে টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, এই সময়টাকে তুমি গানিমাত মনে করো। তোমার জীবনে তুমি নিঃস্ব হয়ে যাওয়ার আগে তুমি নিজেকে গানিমাত মনে করে তুমি এই সময়টাকে গানিমাত গানিমাত মনে করে কাজে লাগাও, তুমি অপচয় অপব্যয় করিও না। ওয়াসিহাতাকা কাবলা সাকামিকা ওয়া গিনাকা কাবলা ফাকরিক ওয়া ফারাগাকা কাবলা শুগুলিক। নবীজি বলেন শোনো শোনো, তোমার জীবনে ব্যস্ততা আসার পূর্বে যেটা তোমার কাছে অবসর সময় আছে এটাকে তুমি কাজে লাগাও, এই সময়কে তুমি ব্যর্থ করে দিও না, বরবাদ করে দিও না। কিন্তু আমরা আজকে বুঝতেই শিখছি না, জীবন চলে যাচ্ছে, চলে গেল ষাট সত্তর বছরের মধ্যে। নবীজি বলেছেন আমার উম্মাত উম্মাতির বয়স বেশিরভাগ ষাট সত্তর বছরের মধ্যেই দুনিয়া ছাড়বে বেশিরভাগ। আমার আপনার জীবনে একটিবার ভাবেন, চলে গেল আমার আপনার জীবনে অনেকের অনেক বয়স চলে গেল, কাউরি চলে গেছে পঞ্চাশ, কাউরি চলে গেছে চল্লিশ, আমার চলে গেছে ছাব্বিশ থেকে সাতাইশ বছর জীবনের চলে গেছে। আর কদিন আমি বাঁচবো এটা আল্লাহ ভালো জানেন। তাহলে নবীজি যে বলেছেন ষাট সত্তর বছরের জিন্দেগি এর মধ্যেই তোমার মৃত্যু ঘটবে, তাহলে আমি এটা থেকে একটু অনুমান করতে পারি যে আমি আর কতদিন বাঁচবো। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ বছর হয়তো আমি বেঁচে থাকতে পারে। নবীজি বলছেন উম্মাত্রি, তুমি অবসর সময়কে কাজে লাগাও, ব্যস্ততা হওয়ার পূর্বে তুমি কাজ করছো, কাজের পরে যেটা তোমার কাছে তোমার কাছে অবসর সময় আছে, ফাঁকা টাইম আছে, এটাকে তুমি অপচয় অপব্যয় করে দিও না, এটাকে কাজে লাগাও, আল্লাহর ইবাদতে তুমি লাগাও। চার নাম্বার হলো, নাম্বার পাঁচ, নবীজি বলেন ওয়া হায়াতাকা কাবলা মাউতিক, রে উম্মত উম্মতি শোনো, মরণ আসার পূর্বে যে সময়টা তোমার কাছে আছে এটাকে তুমি কাজে লাগাও, এটাকে গানিমাত মনে করো, এই সময়কে তুমি অপচয় করে দিও না, এটাকে বরবাদ করে দিও না, নচেত একদিন আফসোস করতে হবে। কবরস্থানের জন্য জলসার এটা বলা হয়েছে নাকি উন্নতি কল্পে? যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা উঠে চলে গেছেন নাকি? আর শুনবেন না? ও পেশাব করতে, তাহলে ধরবো না, তাহলে রুকবো না, নাহলে ভেজাল হয়ে যাবে। যান, বেয়াদবি মাফ করবেন আমার, আপনারা ছেলে ভাই, ছোট ভাই ছোট ছেলে বলে ক্ষমা করে দেবেন যদি ভাষায় ভুল ত্রুটি হয়। হ্যাঁ, যদি কিছু মনে করেন ওটাকে দূরে রেখে দিবেন, ফরম্যাট করে দেবেন, ডিলেট নয়, একদম ফরম্যাট। জি যাক, পাঁচটা মিনিট আপনারা আসেন আল্লাহর ওয়াস্তে, কবরস্থানের জন্য আপনাদের কাছে আমি হাত পাতাচ্ছি, আপনারা আল্লাহর ওয়াস্তে আসেন। একশো টাকা দিল দাদুর নামে, আল্লাহ তোমার এই বান্দার দানকে তুমি সাদর গ্রহণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। হে রব্বুল আলামিন, দাদু কবরবাসী হয়ে গেছে, তাই দাদুর জন্য আল্লাহ এই পবিত্র মাহে রমাজানে আল্লাহ তোমার বান্দা দাদুর জন্য দান করেছে, আল্লাহ দাদুর কবরকে আলোয় আলোকিত করে দাও। হে রব্বুল আলামিন, আল্লাহ তার বান্দার দাদুর কবরের আযাবকে আল্লাহ তুমি দূরীভূত করে দাও, আল্লাহ তার রুহের মাগফিরাত করো। আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হাড় ভাঙ্গা থেকে এসে পাঁচশত টাকা, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তোমার বান্দা দেখো এখানেতে ছিল, পাঁচশত টাকা মাওলা তোর রাখে দিল, মিটাইয়া দাও তার জীবনের ভুল, তুমি অতি দয়াময়ী দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার, যে উদ্দেশ্যে যে নিয়তে দান দিয়া গেল এই দান মাওলা তুমি করে কবুল। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। আসে কই পাঁচশো টাকায় খালি শেষ?
কতটি যে কহবো থাকলে যে যেটা বলবে সেটাই বলে দেবো। হ্যাঁ সবাই বলবো। পাঁচশো টাকা হলো, আচ্ছা হাজার টাকা করে পাঁচজন দেন না কম করে। এটা পবিত্র রমাজান মাস, এই মাস নিয়ে তো কিছু কথা দুটো মোহরাই আমি আপনাদেরকে তুলে দেব জি ইনশাআল্লাহ। জি আসেন, একটা করে হাজার টাকা পাঁচজন দিয়ে যান তো আল্লাহর ওয়াস্তে, আল্লাহর বান্দা। মা বোনদের কাছে একটু কেউ যান তো ওখানে, মা বোনেরা একশো দুইশো পাঁচশো যা পারবেন আল্লাহর ওয়াস্তে। এই পবিত্র রমাজান মাস, এটা হচ্ছে রহমত বরকতের মাস। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মাসে অন্যান্য মাসের থেকে বেশি নেকি দেবেন, অগণন নেকির ভাগীদার হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মাসকে অফারের মাস তৈরি করেছেন আমার আপনার জন্য, আমি আপনি পেয়েছি আলহামদুলিল্লাহ। এই সময়কে এই সময়কে আমরা যেন হাতছাড়া না করি, এটা হচ্ছে একটা আমার আপনার জন্য গানিমাত, এটাকে গানিমাত মনে করতে হবে। জীবনে পেয়েছি মানে আলহামদুলিল্লাহ, জীবনে পেয়েছি মানে আমি আপনি সৌভাগ্যবান, আমি আপনি এটাকে মূল্যায়ন করব, এই মাসকে মূল্যায়ন করব। এটা আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, ভাই বাবাজান সকলের কাছে, মা বোন সকলের কাছে অনুরোধ, আল্লাহর ওয়াস্তে আপনারা আসেন এবং কবরস্থানের জন্য যে যা পারবেন আল্লাহর ওয়াস্তে দিয়ে যান। একটা করে হাজার টাকা আমি শুধু পাঁচজনের কাছে চেয়েছি, আসেন, এসে যদি থাকেন দেনেওয়ালা অবশ্যই আছেন, দিতে পারবেন, দিলে কমে যাবে না, এটা নিজস্ব সম্পদ গোছাই হবে। জি এখন আপনার হাতে আছে, এই সময়কে আপনি মূল্যবান মূল্যবান মনে করেন। আপনার নিঃস্ব হওয়ার পূর্বে আপনি সচ্ছল অবস্থায় আছেন, এটাকে গানিমাত মনে করতে হবে। এটা হাদিস আপনাদেরকে শুনিয়েছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার এক বান্দা দিল তিনশত টাকা, আরে একজন দিয়েছে দেখো দুইশত টাকা দান, আরে একজন দিল দেখো সত্তর টাকা দিল। এই দান মৌলা তুমি করে কবল, মিটাইয়া দাও তাদের জীবনের ভুল। কি দোয়া করে মৌলা বান্দাদের কারণ, মৌলা তুমি তাদের দাও সুখের জীবন, হায়াত দ্বারা যে তুমি তাদেরও করিবে, সুখে সাগরে দিয়ে তাদের ভাসাইয়া দেবে। তুমি অতি দয়াময় দয়া ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দারো তোমার। আল্লাহ তোমার বান্দীদের তরফ থেকে আল্লাহ দুই শত এলো, এই দান মৌলা তুমি করো হে কবল। কি উদ্দেশ্যে কি নিয়াতে কোনি আছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, তুমি অতি দয়াময়ী দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দীদের তোমার। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহা, আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মাবুদ রে, তোমার বান্দা এখানে এসে পাঁচশো টাকা দিয়ে গেল, এ আল্লাহ এই দানকে তুমি সাদর গ্রহণ করে নাও, আল্লাহ মনস্কামনা পূরণ করে দাও। পাঁচশো টাকা পাঁচ লক্ষ পাঁচ লক্ষ বলে তুমি কবুল করে নাও, তার থেকে বেশি তুমি কবুল করো। তুমি অতি দয়াময়ী দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার। যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া গেল, এই দান মৌলা তুমি করো হে কবুল। আর ওই একজন দেখো ফেরি এখানে ছিল পঞ্চাশ টাকা মৌলা তোর রাখে দিল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন।